আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rumana, I love to travel এই চ্যানেল থেকে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন আর দেখতে থাকুন আজকের আমার এই সম্পূর্ণ ভিডিওটি। আমরা কিন্তু খুব ভোরবেলা বের হয়েছি আর আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে গাজীপুর থেকে ফরিদপুর। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সাথে কী কী শেয়ার করব তা একটু বলে নিই। আজকের এই জার্নিতে যাওয়া আসার ক্ষেত্রে আমার সাথে বা আমাদের সাথে কী কী হলো সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং কি কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম সেটাও কিন্তু শেয়ার করব। তো ভিডিওটি যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখনও কিন্তু বাইরের প্রত্যেকটা লাইট জ্বলতেছিল এবং কি মানুষজন খুবই কম ছিল। তবে যারা হাঁটাহাঁটি করে সকালবেলা তারা কিন্তু অলরেডি বের হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে ভোরবেলা আসলে জার্নি করে যে এত ভালো লাগবে সত্যি এটা বুঝতে পারিনি। তবে এরপর থেকে চিন্তা ভাবনা করেছি যখনই কোথাও যাব অনেক ভোরবেলা বের হওয়ার চেষ্টা করব। পরিবেশ এবং কি রাস্তাঘাট সব মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে। তবে হালকা হালকা একটু বৃষ্টিও ছিল আর মাঝে মাঝে একটু হালকা বাতাসও ছিল, এর জন্য পরিবেশটা আরও বেশি মিষ্টি লেগেছে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি একদম ভোরবেলা বের হওয়ার জন্য, তবে আজকের মতো আর একটা দিনও বের হতে পারিনি। আর আজকে বের হওয়ার জন্য কিন্তু আমি আগের দিন রাতে মানে বৃহস্পতিবার দিন রাতে কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট করে রেখেছিলাম বলেই নামাজটা পড়ে আমরা বের হতে পেরেছি। সকাল সকাল আসলে বের হওয়ার কয়েকটাই মজা খুঁজে পেলাম। সেটা হচ্ছে প্রথমত রাস্তাঘাট একদম ফাঁকা থাকে আর পরিবেশটা অনেক শান্ত থাকে, আর সব থেকে বড় কথা হচ্ছে আনন্দ এটা লাগে অন্যরকম। তবে আমি যেটা ভেবেছিলাম আসলে বিষয়টা এরকম না, শুধু আমরাই বের হইনি, আমাদের মতো অনেক ইউটিউবাররাই কিন্তু অলরেডি বের হয়ে গিয়েছে এবং কি এরা কিন্তু আমাদের সাথে একদম পদ্মা সেতু পর্যন্ত গিয়েছে। এদের সাথে সাথে কিন্তু আরও অনেক লোক ছিল যারা প্রত্যেকেই ইউটিউবে কাজ করে। আমার কিন্তু মনে হচ্ছে না যে এটা আসলে ঢাকা শহরের উপর দিয়ে যাচ্ছি। আমার মতো কার কার এরকমটা মনে হচ্ছে? এত পরিমাণ রাস্তা ফাঁকা শুধু ঈদের সময় দেখা যায়। ঈদের সময় কিন্তু ঢাকা শহরটা পুরা ফাঁকা হয়ে যায়। আপনি যদি আসলে চান যে ঢাকা শহরটা পুরো ঘুরে দেখবেন, তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই আপনি ঈদের সময় একটু হলেও ঢাকা শহরটা পুরো ঘুরে দেখবেন যে কত সুন্দর লাগে। তবে এই যানজটের যন্ত্রণায় আমরা কিন্তু অনেকেই ঢাকা শহর ঢুকতেই চাই না, কারণ যানজট আসলে ঠেলতে সবার কাছে অনেক বেশি খারাপ লাগে। তবে গরমের দিনে একটু বেশি খারাপ লাগে, যদিও শীতের দিনে অতটা খারাপ লাগে না, তারপরেও বলবো জ্যামের মধ্যে বসে থাকতে কার ভালো লাগে বলেন। তো যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে কারণ বাজার পার হয়ে যাচ্ছি। আর দেখতে তো পাচ্ছেন যে আসলে এখানে সবজি, মাছ সবকিছুই কিন্তু একটু একটু করে ভিড় জমতেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে শুক্রবার ছিল যেহেতু, এর জন্য হচ্ছে অফিস আদালত বন্ধ ছিল, তার জন্য কিন্তু কিছুটা যানজট কম ছিল। আসলে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমরা যদি খুব ভোরবেলা বের হই বা রাস্তাঘাট যখন একদম ফাঁকা থাকে তখন যদি আসলে যাতায়াত করি, তখন দেখা গেছে যে আসলে 3 ঘন্টার রাস্তা কিন্তু আমরা 1 ঘন্টা যেতে পারি।
আর ঠিক এই রাস্তা পার হতে আমাদের বড় জোর 1 ঘন্টাও লাগেনি। তবে এটা যদি আসলে ভোরবেলা না এসে যদি একটু পরে আসতাম, তাহলে কিন্তু মিনিমাম 3 ঘন্টা টাইম লাগতো। তাই আমি বলবো, যারা আপনারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন বা বিভিন্ন কাজকর্মের জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে হয়, তারা কিন্তু অবশ্যই ভোরবেলা রওনা দিলে অনেকটা সময় সেভ করতে পারবেন। আরেকটা জিনিস খেয়াল করলাম, আমরা যখন পদ্মা সেতু টোল পার হব তার একটু আগে এখানে বেশ কয়েকটা চায়ের দোকান ছিল। আর সেখানে গিয়ে দেখি অনেক ইউটিউবাররা খুবই ভোরবেলা এসে এখানে চা খাচ্ছে, কেউ রুটি খাচ্ছে বা কেউ রেস্ট করতেছে। তো এদের দেখে মনে হলো তাহলে অবশ্যই এরা আমাদেরও আগে রওনা হয়েছে। তো আসলে এই বিষয়টা দেখে ভীষণ ভালো লাগলো। আর একটা ইউটিউবার যখন আরেকটা ইউটিউবারকে দেখে, তাহলে কিন্তু মানে ওই মুহূর্তটা অনেক সম্মান করে বা ভালোবাসে, বিভিন্ন কিছু প্রশ্ন করে। আমরা কিন্তু এই মুহূর্তে পদ্মা সেতুতে টোল প্লাজাতে টিকিট নিতেছি। আর মোটরসাইকেলের টিকিট মূল্য মাত্র 100 টাকা। যারা আপনারা এই পদ্মা সেতুর উপর দিয়ে যাতায়াত করেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না শুধু তাদের জন্য বললাম। আমি কিন্তু যতবারই এই পদ্মা সেতুতে এসেছি, আমার কাছে বিশেষ করে যখন এই উঠার মুহূর্তটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। উঠতেও ভালো লাগে এবং কি দেখতেও ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু আমি আমার ভিডিওতে কোনো স্থানের দর্শনার্থী বা কোনো কিছু তথ্যাবলী আপনাদের সাথে শেয়ার করতেছি না। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম ব্যতিক্রম কিছু, আর সেটা হলো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে একটু বলে নিন, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের সমাজে একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখনই কোনো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে বেশিরভাগ মানুষই মোটরসাইকেলকেই বেশি দোষারোপ করে, কেননা তাদের চালানোর সাইজ ভালো ছিল না। হ্যাঁ, এটা ঠিক, আজকালকার রাস্তায় কিন্তু বেরই হওয়া যায় না। সেটা হচ্ছে কিছু বাচ্চা কাচ্চা আছে বা কিছু বড় ভাই ব্রাদাররা আছে যাদের মোটরসাইকেল চালানোর এতটাই খারাপ অবস্থা যে আশেপাশে মানুষই থাকা যায় না। বিশেষ করে যখন অটো বা এইসব মোটরসাইকেল বা বড় বড় বাসগুলো এরকম বেপরোয়াভাবে চালায়, তখন কিন্তু আশেপাশে থাকতেও অনেকটা বেশি ভয় লাগে। মানুষ মাত্রই কিন্তু ভুল, ভুল হতে পারে, সেটা কোনো ব্যাপার না। তবে আপনার নিজের অবহেলার জন্য যদি ভুল হয়, সেটাকে কি আপনি কখনো ভুল বলবেন? অবশ্যই না। কিছু কিছু মানুষ আছে যারা নিজে অবহেলার কারণে ভুল বলে সেখান থেকে কেটে পড়ে। তবে একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা কিনা সতর্কভাবে গাড়ি চালায় তারা কিন্তু এই সমস্ত দুর্ঘটনা থেকে খুবই দূরে থাকে। বিশেষ করে আপনি একটা জিনিস খেয়াল করবেন, motorcycle, autorickshaw, private car, bus, truck যেটাই বলেন না কেন, আপনি যদি মনোযোগী না থাকেন তাহলে কিন্তু সেখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি থাকে। তবে একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আপনি যদি রাস্তাঘাটে একা চলতেন তাহলে বিষয়টা একটু ভিন্ন রকম ছিল। যেহেতু এই রাস্তাঘাটে সবাই চলাফেরা করতেছে, সেখানে auto rickshaw, bus, truck, motorcycle যেটাই হোক, আমি বলবো আপনারা সবাই একটু সতর্ক হয়ে গাড়ি চালাবেন, কেননা আপনার কারণে কিন্তু আরও 10 জনের ক্ষতি হতে পারে। আমাদের সমাজে কিন্তু আজকালকে কেউ কোনো বিচার বিবেচনা না করে ঝুঁকে পড়ে অনেক সময় অনেক কিছু করে ফেলি, যেটা মোটেও ঠিক না। আগে দেখার চেষ্টা করবেন আসলে মূলত দোষটা কার ছিল। আবার কিছু লোক আছে যে ভাই ছেড়ে দেন, ভুল হয়ে গেছে বা এই সে অমুক তমুক। তবে আমি মনে করি অবশ্যই এদেরকে শাস্তি দেওয়া উচিত। এদেরকে আপনি যখনই ছেড়ে দেখবেন তখনই দেখবেন এই ভুলটা সে আবার করতেছে।
যখন তাকে শাস্তি দিবেন, অবশ্য একটু হলেও সে অনুতপ্ত হবে যে না, এরকম কাজ করা যাবে না। সত্যি কথা বলতে চোখের সামনে অনেক সময় অনেক দুর্ঘটনা দেখি, যেগুলো দেখে অনেক খারাপ লাগে। একটা গাড়িতে অনেক সময় দেখা গেছে আমার মায়ের বয়স, আমার বাবার বয়স বা আমার সন্তানের বয়স, অনেক বাচ্চা কাচ্চা বা ফ্যামিলির অনেক লোকজনই থাকে। আসলে এদেরকে নিয়ে চলাফেরা করাটা অনেকটা রিস্কের। শুধু তাই নয়, নিজের জীবন নিয়ে যখন রাস্তাঘাটে চলাফেরা করি তখনও কিন্তু ভীষণ ভয়ে থাকি। বলবো যে না, শুধু নিজের জীবনের কথা ভাবি না, তাহলে সম্পূর্ণ ভুল। অবশ্যই নিজের জীবনের কথা ভাবি বা কল্পনা করি। তো যাই হোক, আজকের এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, অনেক সময় দেখেছি যে কোনো ভুল বা কোনো ত্রুটি ছাড়াই অনেক সময় পিছন থেকে গাড়ি এসে লাগিয়ে দেয় বা সামনে থেকে গাড়ি এসে লাগিয়ে দেয়। এটা কিন্তু মোটেও ঠিক না। কেননা আপনার সতর্কতা না থাকার কারণে কিন্তু আরও 10 জনের ক্ষতি হচ্ছে। সেই জন্য বলবো অবশ্যই সতর্কতার সাথে গাড়ি চালানোর চেষ্টা করবেন, যাতে আপনার ভুলের শাস্তিটা অন্যকে পেতে না হয়। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, জানি না আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগবে। যদি আমার কথা এবং ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যাওয়ার সময় এটা হচ্ছে ভাঙায়, মানে ফরিদপুরে এই মসজিদটা আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে, এক কথায় অসাধারণ। কি যে ভালো লেগেছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আর দেখেন এই মুহূর্তে এখানে হচ্ছে আরেকটা সমস্যা, এই গাড়িটা হচ্ছে গাড়ির নিচে কিন্তু একদম গর্ত, কোনোভাবেই কিন্তু গাড়িটা পার করতে পারেনি। আমাদের কিন্তু বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে ফরিদপুরে চলে এসেছি। এটা হচ্ছে ফরিদপুর সদরপুর পশ্চিম চন্দ্রপাড়া। তো যাই হোক, একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ফরিদপুর সদরপুরের পশ্চিম চন্দ্রপাড়ার কিছুটা অংশ। তো যাই হোক, আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেতে যেতে একটাই কথা বলবো, নিজে ভালো থাকুন এবং কি পরিবারকে ভালো রাখার চেষ্টা করুন এবং কি আপনার আশেপাশে যারা আছে সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।